আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. নতুন আরও একটি রান্নার রেসিপি নিয়ে আমি আবারও চলে আসলাম আপনাদের সাথে। আলু টমেটো দিয়ে গুঁড়া মাছ রান্না করে দেখাবো। গুঁড়া মাছটা এইভাবে রান্না করলে খেতে কিন্তু অসাধারণ মজা হয়। ছোট মাছে প্রচুর পরিমাণে ভিটামিন এ থাকে এবং দৃষ্টিশক্তি ভালো রাখতে সহায়তা করে। এইখানে আমি গুঁড়া মাছগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দুইটা আলু কুচি করে নিয়েছি আর নিয়ে নিয়েছি আদা বাটা, রসুন বাটা আর জিরা বাটা। আরও নিয়েছি দুইটা টমেটো কুচি। টমেটোগুলোকে আমি এইভাবে কুচি করে নিয়েছি। নিয়েছি কয়েকটা কাঁচামরিচ ফালি, পেঁয়াজ কুচি ও ধনিয়া পাতা কুচি। গুঁড়া মাছ রান্না করার জন্য সবগুলো উপকরণগুলোকে আমি রেডি করে নিয়েছি। এবার চুলায় একটা কড়াই দিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। দিয়ে দিলাম কুচি করে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি বাদামি করে ভেজে নিব। পেঁয়াজটা বাদামি করে ভেজে নিয়েছি, সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম। এখন আমি বাটা মশলাগুলোকে দিয়ে দিলাম। দিয়ে দিয়েছি আদা বাটা, রসুন বাটা আর জিরা বাটা। এরপর আমি দুই চামচ পরিমাণ হলুদের গুঁড়া, এক চামচ পরিমাণ মরিচের গুঁড়া, এক চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া ও পরিমাণ মতো লবণ ও কাঁচামরিচ ফালি দিয়ে দিলাম। মশলাটাকে ভালো করে কষিয়ে নিব যাতে কাঁচা গন্ধটা চলে যায়। মশলা কষানো হয়ে গেছে, এখন গুঁড়া মাছগুলোকে দিয়ে দিলাম। গুঁড়া মাছটাকে মশলার সাথে ভালো করে মিশিয়ে নিলাম। মাছটাকে বেশিক্ষণ কষানো যাবে না, এতে মাছটা ভেঙে যাবে। এখন আমি গুঁড়া মাছের উপর দিয়ে দিয়ে দিলাম কুচি করে রাখা আলু। এরপরে দিয়ে দিলাম সামান্য পরিমাণ পানি। আলুর উপর দিয়ে কুচি করে রাখা টমেটোগুলোকে দিয়ে দিলাম। এখন আমি কোনো পর্যায়ে মাছগুলোকে নাড়াচাড়া করে উল্টে পাল্টে দেব না, এতে মাছগুলো ভেঙে যাবে। ঢাকনা দিয়ে ঢেকে আমি মাছটাকে রান্না করে নিব। যতক্ষণ না পর্যন্ত ঝোল শুকিয়ে যায় ততক্ষণ পর্যন্ত আমি রান্না করব। গুঁড়া মাছ রান্না করাটা হয়ে গেছে আর ঝোলটাও শুকিয়ে গেছে। এ পর্যায়ে আমি কুচি করে রাখা ধনিয়া পাতাগুলোকে দিয়ে দিলাম। ধনিয়া পাতাটা দেওয়ার পর বেশিক্ষণ চুলায় রাখবো না, এ পর্যায়ে আমি চুলা থেকে নামিয়ে ফেলবো। আজকের গুঁড়া মাছ রান্নাটা কার কাছে কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানাবে। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সবাই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।